শুভ সকাল, শুভ দুপুর এবং শুভ সন্ধ্যা সবাইকে। আমি আজ এখানে সত্যি অত্যন্ত বিনম্র চিত্তে এবং সম্মানিত বোধ করছি। আমি সম্মানিত বোধ করছি কারণ আমি আপনাদের দিকে তাকিয়ে একদল স্বপ্নদ্রষ্টা এবং অনুগত সমর্থকদের দেখতে পাচ্ছি, যারা একটি অভিন্ন বিশ্বাসে ঐক্যবদ্ধ। মিস্টার Ash Mufareh-এর এক সাহসী এবং সুন্দর স্বপ্নের চৌম্বকীয় শক্তি আমাদের সবাইকে এখানে একত্রিত করেছে। আমরা কেবল দর্শক নই, আমরা একটি গভীর উদারতার জীবন্ত এবং শ্বাস প্রশ্বাস গ্রহণকারী প্রাপক। এখানে এমন একজন মানুষ, একজন নেতা আছেন যিনি তার নিজের সাফল্যের শিখরে দাঁড়িয়েছিলেন। তার কাছে পছন্দ করার সুযোগ ছিল। তিনি চাইলে সেই সম্পদ, সেই প্রজ্ঞা এবং অর্জনের সেই অনন্য সূত্র নিজের কাছেই কুক্ষিগত করে রাখতে পারতেন, কিন্তু তিনি অন্য একটি পথ বেছে নিয়েছেন। তিনি বেছে নিয়েছেন তার সেই অনন্যতাকে আমাদের সবার সাথে ভাগ করে নিতে। তিনি ভল্ট বা ভাণ্ডারটি পাহারা দেওয়ার বদলে সবার জন্য উন্মুক্ত করে দেওয়াকে বেছে নিয়েছেন। এবং সেই একটিমাত্র সিদ্ধান্তের মধ্যেই আমরা এক চিরন্তন সত্য খুঁজে পাই। যখন আপনার হাত খোলা, তখনই আপনি প্রকৃত অর্থে সফল। একটি শক্ত মুঠো যা আছে তা আঁকড়ে ধরতে পারে, কিন্তু নতুন কিছু গ্রহণ করতে পারে না। এটি নির্মাণ করতে পারে না, এটি বৃদ্ধি করতে পারে না। একটি বদ্ধ হাত সীমাবদ্ধতার প্রতীক, কিন্তু একটি খোলা হাত হল প্রাচুর্যের, বিশ্বাসের এবং গাণিতিক হারের সম্ভাবনার আলোকবর্তিকা। আমাদের সিইও মিস্টার Ash Mufareh-এর দিকে তাকান। তার হাত আজ প্রশস্তভাবে খোলা। তিনি স্বেচ্ছায় এবং সানন্দে এই কক্ষে থাকা প্রত্যেকের জন্য, এই আহ্বান শুনতে পাওয়া প্রত্যেকের জন্য তা উন্মুক্ত করে দিয়েছেন। এটি কোনো সাধারণ লেনদেন নয়, এটি একটি দত্তক গ্রহণের মতো। আমরা কেবল একটি দল বা সম্প্রদায় নই, আমরা তার একটি বিশাল পরিবারের অংশ। এর অর্থ হল আমরা এখানে দুর্ঘটনাবশত উপস্থিত হইনি। আমাদের প্রত্যেকেই এক নিখুঁত ও নির্মল অবস্থানে আসীন। বিষয়টি একবার ভেবে দেখুন। স্পষ্টতার অবস্থান, সম্ভাবনার অবস্থান এবং নিখুঁত সমন্বয়ের অবস্থান। এই অবস্থান থেকে আমরা কেবল নিজেদের ভবিষ্যৎ গড়ছি না, আমরা লক্ষ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলার জন্য প্রস্তুত হয়েছি। আমরা সেই সব বাবা মা, সেবাদানকারী এবং স্বপ্নদ্রষ্টাদের উত্তর হিসেবে দাঁড়িয়েছি, যারা তাদের পরিবারের উপর একটি ইতিবাচক, স্থায়ী এবং শক্তিশালী প্রভাব ফেলার পথ মরিয়াভাবে খুঁজছেন। তাই এখানে উপস্থিত আপনাদের প্রত্যেককে আমি বলতে চাই, ধন্যবাদ আপনাদের সাহসের জন্য, সাধারণের ঊর্ধ্বে ওঠার ইচ্ছার জন্য, সেই গতানুগতিক পথটি প্রত্যাখ্যান করে অসাধারণ কিছুর দিকে পা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। এবং এটিই আমাদের বাহন, অ্যাশ প্ল্যাটফর্মের সাথে বিজয়। এটাই শুরু। এখানেই আমরা আমাদের অঙ্গীকার যাচাই করি, এখানেই আমাদের লক্ষ্যগুলোকে ঐক্যবদ্ধ করি। আর ভেরিফাইড সদস্য হিসেবে এক চমৎকার উপহার আমাদের জন্য অপেক্ষা করছে, অংশীদারিত্বের উপহার, ক্ষমতায়নের উপহার এবং অভিন্ন ভাগ্যের উপহার।
তবে একটি বিষয় স্পষ্ট করা যাক, এই প্ল্যাটফর্মই আমাদের শেষ গন্তব্য নয়। এটি আমাদের সম্মিলন স্থল, আমাদের পরবর্তী বিরতি, এটি দিগন্ত, এটি আমাদের প্রিয় বন্ধু এবং সিইও মিস্টার অ্যাশের সেই নতুন কোম্পানির যাত্রা শুরু। এটি একটি উদার স্বপ্ন গ্রহণ করা থেকে সেই স্বপ্নের পূর্ণাঙ্গ বাস্তবতায় জীবনযাপন করার যাত্রা। আমরা সেই বর্ধিত পরিবার, আমাদের হাত খোলা, আমাদের অবস্থান নির্মল, আমাদের সময় এখনই। চলুন আমরা একসাথে সেই বিজয়ের দিকে এগিয়ে যাই, সেই বিজয়, সেই বিজয়, সেই বিজয়।